আপনি যদি, না, না, আপনি যদি অবৈধ কিছু বিক্রি করেন, সেক্ষেত্রে অনুমতি লাগবে।
বেশ ভালো কথা। না, অবৈধ কি? আমার
তাহলে আপনি এত এত গেঁজাচ্ছেন কেন?
কেন আপনি
না, না, আপনি কি অবৈধ কিছু বিক্রি করেন?
আবার কয় অবৈধ বিক্রি করেন?
তাহলে অনুমতি নিতে হবে কেন?
অনুমতি অবশ্যই, আমি একটা একটা জিনিস চাইতে
কেন? কিসের, কিসের? পাবলিক, আপনি এটা পাবলিক প্লেস এখন।
হ্যাঁ, আমি বলছি আমি সাধু। আমি বলছি।
আপনি সাধুর
আমি কি বলছি নাকি তোমার সাধু? আরে তোমার এটা জিজ্ঞাসা করছি। জিজ্ঞাসা
আপনি সেরকমই তো আছেন, আপনি সেরকমই তো আছেন আপনি।
কেন তুমি ছবি তোলো?
সমস্যা আছে?
আরে, এই তুমি যাও আনতে।
আপনার মধ্যে সমস্যা
যাও কিন্তু করাবে।
যাও না। কেন যাবো, কেন যাবো, কেন?
আপনি জানেন?
যাবো।
তুমি কেন ছবি তোলো?
অনুমতি নিয়ে কি আছে?
হ্যাঁ?
কেন বলছেন?
আমি বলবো, অবশ্যই বলবো। কেন? তোমার এই ব্যবসা ছাড়ো।
কেন বলছেন? সেটা বলেন।
আমি তো যাও না হলে।
আপনি কেন বলছেন?
আমি বলছি, তুমি কেন ছবি তুলো আমার?
হ্যাঁ।
কেন? ব্যাপারটা কি আমি জিজ্ঞাসা?
এখানে বিভিন্ন মানুষ আসে, বিভিন্ন ভিডিও করে।
রহস্যটা কি? বিভিন্ন মানুষ যাও।
না, শোনেন, আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
আবার গায়ে উত্তেজিত?
এখানে এটা উন্মুক্ত সবার জন্য।
উন্মুক্ত, তাহলে আমার ছবি তুলতে হলে আমার অনুমতি প্রয়োজন আছে।
এখানে কোনো লেখা আছে অনুমতি নিতে হবে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই লেখা আছে।
কোথায় লেখা আছে? আমাকে দেখান।
তোমার কাছ থেকে একটা জিনিস চাইলে আমার
এখানে উন্মুক্ত, সবাই সবার জন্য তুলতে পারবে। এখানে
আপনি সাধু।
আমি বলছি আমি সাধু।
হ্যাঁ?
আমি বলছি।
আপনি সাধু।
আমি কি বলছি নাকি তোমার সাধু?
সাধুর বেশ নিয়েই তো আছেন।
আরে তোমার এটা জিজ্ঞাসা করছি।
হ্যাঁ?
জিজ্ঞাসা
আপনি সেরকমই তো আছেন, আপনি সেরকমই তো আছেন আপনি।
কেন তুমি ছবি তোলো?
সমস্যা আছে?
আরে, এই তুমি যাও আনতে।
আপনার মধ্যে সমস্যা
যাও কিন্তু করাবে।
না, যাও না। কেন যাবো, কেন যাবো, কেন?
আপনি জানেন?
যাবো কেন? আমি যাবো কেন? আপনি কাদেরকে কি বলছেন? আপনি শুনেন, আপনি কাদেরকে কি বলছেন? আপনি না চিন না, না চিন না।
আমার চিনুন দরকার নাই।
আমার চিনুন দরকার নাই। এখানে উন্মুক্ত সবার জন্য।
সে যদি ভদ্রলোক হয়, তাহলে আইয়া কয় কাকা একটা ছবি নেই, সেটা আলাদা হিসাব। কিন্তু ডাইরেক্ট আপনি আমাদের কাছে প্রশ্ন করতেছেন।
না, আমি প্রশ্ন করি না, আমি আপনাকে জিজ্ঞেস করেছি।
আপনাকে জিজ্ঞেস করে আপনাকে তো জিজ্ঞেস করছে।
হ্যাঁ, কিছু না, না, না। না।
আপনি কি বলছেন? যে ব্যবসা করে। কিসের ব্যবসা?
এই ব্যবসা তো আপনি
এটা কিসের ব্যবসা?
আপনি এটা কি করতেছেন? আপনি এটা কি করতেছেন?
আমি দোকানদারি করি, আমি দোকানদারি করি।
ব্যবসা না এটা?
হ্যাঁ, ব্যবসা।
এটা দোকান না?
আপনার ব্যবসা?
না, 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 এক মিনিট।
আপনি ওই পাশে যেয়ে ব্যবসা করেন।
আপনি কিসের ব্যবসা এটা?
না, কাকা শুনেন, আপনি বিজনেস করতেছেন ভালো কথা, আপনি তো চুরি করতেছেন না এখানে। আপনাকে জিজ্ঞাসা করানো হয়েছে। আপনি যদি, না, না, আপনি যদি অবৈধ কিছু বিক্রি করেন, সেক্ষেত্রে অনুমতি লাগবে।
বেশ ভালো কথা। না, অবৈধ কি? আমার
তাহলে আপনি এত এত গেঁজাচ্ছেন কেন?
কেন আপনি
না, না, আপনি কি অবৈধ কিছু বিক্রি করেন?
আবার কয় অবৈধ বিক্রি করেন?
তাহলে অনুমতি নিতে হবে কেন?
অনুমতি অবশ্যই, আমি একটা একটা জিনিস চাইতে
কেন? কিসের, কিসের? পাবলিক, আপনি এটা পাবলিক প্লেস এখন।
হ্যাঁ,
পাবলিক প্লেসে সবাই যার যার মতো করতে পারবে।
আমার কাছে না,
উইদাউট পারমিশন কি? মানে আপনি কি বলতে চাচ্ছেন?
আপনি কি বলতে
এই শোনেন, শাহ আলী মাজারে এত বছর কিন্তু এই যে প্রত্যেক বৃহস্পতিবার আপনাদের কিছু লোকের কারণে কিন্তু এই উরুস করতে দেওয়া হয় না, বন্ধ করে দিয়েছিল, আবার নতুন করে দিছে।
আপনি কি
আবার নতুন করে দিছে।
ঝামেলাগুলো করেন আপনারা।
এই যে আপনাদের কারণে
ঝামেলাগুলো করেন আপনারা। এই ঝামেলাগুলো করেন আপনারা।
আপনাদের কারণে ঝামেলাগুলো হচ্ছে।
তোমরাই তো ঝামেলা করো।
এই যে আজকে ঝামেলাটা সারা দেশের লোক জানবে, কয়েকটা মিডিয়ার লোক আছে, সারা দেশের মানুষ জানবে।
কইবে।
এই কবির ভাই, এই যে লোকটা যে ভিডিও যে করতে
কবির ভাই।